আসসালামু আলাইকুম। আজকে আমরা নিউমেরিক্যাল অ্যানালিসিস সাবজেক্টের চ্যাপ্টার ফাইভের পরিবর্তিত অয়লার পদ্ধতির মাধ্যমে কয়েকটি সমস্যা সমাধান করবো ইনশাল্লাহ। তো প্রথমে আমি সমস্যা বত্রিশ আলোচনা করব। তো এগুলো আমি ক্যালকুলেটারে করে দিব ইনশাল্লাহ, যাতে দ্রুত করতে পারো। এর জন্য দুইটা ক্যালকুলেটার লাগবে আমাদের। আচ্ছা, তো প্রথমেই পরিবর্তিত অয়লার পদ্ধতি, এটা কিন্তু আমি আগের ক্লাসগুলোতে বুঝিয়েছি। কিন্তু পরিবর্তিত অয়লার পদ্ধতিটা কি? তো পরিবর্তিত অয়লার পদ্ধতিটা হলো এখানে তোমার এই যে সূত্র, এটা তোমার পরিবর্তিত অয়লারের সূত্র, দেখে নাও। এটা এখন কিন্তু কাজ করব। তো এখানে যদি কি হয় জিরো বসাই, অর্থাৎ এন এর মান যদি এখানে জিরো বসাই, তাহলে আমরা এখানে জিরো হবে, অর্থাৎ ওয়াই ওয়ান পাওয়ার ওয়ান, আর এখানে জিরো হবে। এন এর মান যদি জিরো বসাই তাহলে আমরা এখানে কি পাবো? আমি তোমাদের দেখাই। হ্যাঁ, এখানে আমরা ওয়ানের মান যদি এখানে কি বসাই, দেখো জিরো বসাই, তাহলে এখানে কি ওয়ান হবে, আর এখানে জিরো বসালে এটা কি মানে কোনো কিছু থাকবে না, অর্থাৎ শুধু এখানে এক্স ওয়ান ওয়াই ওয়ান হবে, আর এখানে যা আছে তাই। বুঝতে পেরেছো? আচ্ছা, এখন অঙ্ক করলে তোমরা বুঝতে পারবে। আচ্ছা, তো আমাদের এখানে ওয়াই প্রাইম আছে, ওয়াই প্রাইম মানে বোঝায় ডি ওয়াই বাই ডিএক্স, এটা সবাই জানেন, ডি ওয়াই বাই ডিএক্স এরকম দেওয়া আছে, Y prime equal to X square plus Y দেওয়া আছে, এবং আমাদের আদি শর্ত দেওয়া আছে Y of zero equal to one, অর্থাৎ এক্স নটের মান জিরো, ওয়াই নটের মান ওয়ান। এবং এই সমীকরণ থেকে আমাদের বলছে পরিবর্তিত অয়লার পদ্ধতি ব্যবহার করে ওয়াইয়ের মান নির্ণয় করো যখন X equal to zero point one হয়। আচ্ছা, তো এখানে দেখো এইচ এর মান উল্লেখ করা নাই, এইচ এর মান এখানে উল্লেখ করা নেই। তো আমরা কি করলাম, ওই যে সূত্র অনুসারে X one equal to X naught plus H, তো এক্স not হলো তোমার, এটাকে যদি আমি ধরি এক্স not আমরা জিরো পয়েন্ট ওয়ান, আর এটা মান কত জিরো, প্লাস এইচ এর মান কত এখানে zero point one, sorry S H এর মান তো জানি না, তাহলে এস এর মান এইচ, অর্থাৎ এইচ ইকাল টু আমরা জিরো পয়েন্ট ওয়ান পাবো, তাহলে H equal to zero point one বসে দাম।
অগ্নিমিশ্র মধু বিশুদ্ধ অমরাবতী
আচ্ছা, তাহলে আমরা এক্স not তো জানো এখানে zero, why not one, R H equal to zero point one গেল।
অর্থহীন।
মানে কি?
এখন আমরা পরিবর্তিত অয়লার পদ্ধতির আমরা যে এখানে যে অংশটা সেটা হলো, দেখো আমরা এটা সূত্র জানি, ঠিক আছে, এটা আমরা সূত্র জানি।
সর্বনাশ অত্যধিক মানে সর্বনাশ অত্যধিক মানে অগুরু, অগুরু মানে অবিবাহিত, অবিবাহিত মানে অবিবাহিত, অগুরু মানে অবিবাহিত, অগুরু মানে
আচ্ছা, তো এখানে যখন আগে ছিল এন প্লাস ওয়ান ছিল, তো এন প্লাস ওয়ান ছিল এখানে আর এখানে এন ছিল, একই বিষয়, অর্থাৎ এখান থেকে এক কম।
অগুরু মানে কি? অবিবাহিত, অগুরু মানে
আর এখানে মনে করো আই থাকলে I minus one, অর্থাৎ একই বিষয় কিন্তু একই রকম, অর্থাৎ আই থাকলে এখান থেকে এক কম হবে I minus one. আচ্ছা, আগেরটা মতোই অনেক সময় এন থাকে অনেক সময় থাকে।
মানে কি?
তো এখানে আমরা আই দ্বারা করলে জিনিসটা ভালো হয়, কারণ নিচে এন আছে তো। আচ্ছা, আই দ্বারা করলে নিচে এই জিনিসটা তোমার করলে ভালো হয় নিয়মটা। আচ্ছা, তো এখানে আমরা প্রথম যে আই এর মান ওয়ান যখন বসাবো এখানে জিরো হবে। আচ্ছা, আমরা তো এক্স নটের মান পেয়েছি, এইচ এর মান পেয়েছি, ওয়াই নটের মান পেয়েছি।
আশিস আশিস
এখন এক্স ওয়ান হলো তোমার আমরা যেটা বের করব, যেমন আমরা এখানে বের করব জিরো পয়েন্ট ওয়ান বের করব, তাই না?
নয়শো আশি
জিরো পয়েন্ট ওয়ান আমরা বের করব, X equal to zero point one ছিল, তাহলে এটা হলো এক্স ওয়ান।
কি? ইত্তেফাক ইত্তেফাক অর্থ মিল বা
এখন আমাদের ওয়াই ওয়ানের মান লাগবে, এই ওয়াই ওয়ানটা বের করবো আমরা এই অয়লার পদ্ধতির মাধ্যমে।
মিল বা
আমি কিন্তু আগের ক্লাসে বুঝিয়েছি অয়লার পদ্ধতির মাধ্যমে ওয়াই ওয়ান কীভাবে বের করতে হয়।
ইত্তেফাক অর্থ কি? ইত্তেফাক অর্থ মিল বা ঐক্য।
তাহলে আমরা কি করব,
ইত্তেফাক অর্থ কি? ইত্তেফাক উদ্যত, উদ্যত, উদ্যত অর্থ বলিষ্ঠ, উদ্যত বলিষ্ঠ, উত্তম মাত্র, উত্তম মাত্র
অবশ্যই ডেসিমেল রাখবো এখানে আমরা। আচ্ছা দেখো, তাহলে আমরা এটা কি জানি, আমরা প্রথম ওয়াই ওয়ান ইকুয়ালটা আমরা সূত্রটা লিখবো। লেখার পরে F of X comma Y, এটার মান কত বেশি, এটার মান হলো X square by X square plus
অরুন্ধত, মর্মবিধি, অরুন্ধত মানে মর্মবিধি, অরুন্ধত, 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 অরুন্ধত
এই যে এক্স স্কোয়ার প্লাস ওয়াই। তাহলে আমরা এটা ক্যালকুলেটর তুলব, এক্স স্কোয়ার প্লাস
অরুন্ধত, অরুন্ধত, অরু
ওয়াই, ঠিক আছে? এগুলো তো জানি কেমনে তুলতে হয়, এক্স প্লাস আলফা টিপ দিয়ে এক্স, আলফা টিপ দিয়ে ওয়াই বের করে আমরা এখানে তুলতে হয়।
মর্মবিধি। মানে কি? অস্বীকার, অগ্ররথ মানে অস্বীকার,
আচ্ছা, এখন আমরা ক্যালসি টিপ দিব। এখন এক্স, এখানে এক্স মানে এক্স not, এক্স নটের মান কত?
স্বর্গ, অগ্রপথ স্বর্গ,
জিরো, জিরো বসাবো। ওয়াই, এখানে ওয়াই মানে হলো why not, অর্থাৎ ওয়াই নটের মান আমরা ওয়ান জানি, ওয়ান। এখন আমরা এই যে মানটা তার সাথে আমরা এইচ গুণ আছে, এইচ, এইচ এর মান কত?
অগ্র মানে অবিবাহিত, আশিস মানে আশীর্বাদ, মিল বা ঐক্য।
জিরো পয়েন্ট ওয়ান, তার সাথে আমরা এখানে যোগ আছে কি
উদ্যত অর্থ কি? উদ্যত মানে বলিষ্ঠ, উত্তম মানে কি?
why not আছে, why not মানে ওয়ান, দেখো ওয়ান পয়েন্ট ওয়ান চলে আসছে, ঠিক আছে?
প্রধান, উত্তম
এখন এটা আমরা এই ক্যালকুলেটরটা আমরা একটা যে কোনো একটা ক্যালকুলেটরটা আমরা এটা করলাম, এটা আমরা এখন ধরবো না। এখন এটাতে শুধু আমরা যোগ বিয়োগ করবো। আর এই ক্যালকুলেটরে আমরা এই অন্য ক্যালকুলেটরে এটা আমরা করছি। এখন এই ক্যালকুলেটরে আমরা কি করব, এটা তুলে রাখবো। আচ্ছা,
আশীর্বাদ।
তাহলে আমরা এটা তুলবো, এখানে অবশ্যই ডেসিমেল রাখবা।
অত্র অর্থ এখানে, অর্থ এখানে, অত্র অর্থ কি?
আচ্ছা, তো আমরা তুমি চাইলে সূত্রটা লিখবা।
অত্র অর্থ এখানে, অত্র অর্থ অলীক মানে কি?
সূত্র লেখার পরে আমরা প্রথম আই মান ওয়ান বসাবো, ঠিক আছে?
মানে অসত্য। অপমান মানে কি?
তারপর এইটা বসানোর পর ডাইরেক্ট আমরা অ্যান্সারটা বসাবো। এখন এটা ক্যালকুলেটর তুলবো প্রথমে আমরা। তো এটা হলো এইচ,
অভিহিত অর্থ
আমি কিভাবে তুলি দেখো, খেয়াল করো, দুইটা ব্রেকেট দিব প্রথমে,
অনুচিত, অনুচিত অভিহিত, অভিহিত অর্থ কি? অনুচিত।
তারপর এইচটাকে আমরা এক্স মনে করব, এক্স আলফা এক্স ব্রেকেট।
অভিহিত, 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 অভিহিত অর্থ অনুচিত, অভিহিত,
এখন এইচ তো এটার সাথে গুণাকার আছে, তাই না?
অভিহিত, অনুচিত, অভিহিত, অবিহিত, বিহিত, অবিহিত,
তো এই যে আমরা এইটা মানে তো যে এটা বোঝায়, এটা মানে তো এটা, অর্থাৎ F of X naught comma X Y naught.
অবিহিত, অবিহিত, অবিহিত মানে অনুচিত, অবিহিত অনুচিত।
তো আমরা ওই সমীকরণটা তুলব, এটা ক্ষেত্রে আমরা সমীকরণটা তুলব।
অত্র মানে কি এখানে? এখানে অত্র
কোন সমীকরণ বলো তো? এই যে F of X comma Y সমীকরণটা কি, এই যে এই সমীকরণটা তুলবো ক্যালকুলেটরে, এই যে এটা।
অবিহিত অর্থ অবিহিত মানে অনুচিত।
তাহলে আমি এটা ক্যালকুলেটর তুলি, তো আমি এটাকে এক্স দোষে এ ধরলাম, এক্ষেত্রে আমরা এক্স কে ধরলাম, এ স্কোয়ার প্লাস এই যে ওয়াইকে বি ধরলাম, বি আলফা বি
উদীচী অর্থ কি? উত্তর দিক। উদীচী অর্থ কি? উদীচী, উদীচী, উদীচী অর্থ উদীচী, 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 উদীচী অর্থ কি?
ব্রেকেট তুললাম, এটা
উদীচী, উদীচী অর্থ কি?
তুললাম, এটা বুঝছো, এটার মানটা তুললাম।
উদীচী অর্থ উত্তর দিক। উদীচী অর্থ উদীচী অর্থ উত্তর দিক।
এখন নিচে আছে কি ভাগ টু আছে, তাহলে আমরা ভাগ টু
অষ্টলম্ব অর্থ খাঁটি। অষ্টলম্ব অর্থ কি?
আমরা কি করলাম, এইটুকু আমরা তুললাম প্রথমে, সবার শেষে ব্রেকেট দিব, গেল, প্লাস আবার দুইটা ব্রেকেট দিব, এখানে আমরা আলফা এক্স দিব আমরা।
অনন্তর, অনন্তর, অনন্তর অতঃপর, অনন্তর, অনন্তর অর্থ অতঃপর, অতঃপর অর্থ কি? অতঃপর। আদেশ অর্থ আদেশ মানে কি?
দেখো এইচ কিন্তু এটার সাথে আছে, এইচ কিন্তু এটার সাথে আছে, তাহলে আমরা এইচ এটার সাথে গুণ করে আমরা এটা পেয়েছি।
আদেশ মানে অনন্তর মানে কি? অতঃপর, অনন্তর, অতঃপর, অনন্তর, অতঃপর, অনন্তর অর্থ অতঃপর, অনন্তর অষ্টলম্ব অর্থ অনুশাসন, অনুশাসন।
আবার এইচকে আমরা এক্স ধরছি, আবার এটার সাথে গুণ করব, তাহলে এখানে আলফা এক্স দিব আমরা টিপ, এই যে টিপস ব্রেকেট।
আদেশ অর্থ অর্ধেক, আদেশ অর্ধেক।
তো এটাকে আমরা এটা ক্ষেত্রে আমরা কি ধরছি, এ স্কোয়ার প্লাস বি ধরছি, তো এটা ক্ষেত্রে তো আলাদা, তো এটা ক্ষেত্রে আমরা ধরবো সি স্কোয়ার প্লাস ডি, অর্থাৎ এই মানটাই ধরবো, ক্যালকুলেট তুলবো, কিন্তু ওই একটু ডিফারেন্স অন্যটা,
আবরণ অর্থ কি? আবরণ অর্থ কি? অন্ধকার। আবরণ অর্থ আবরণ আবরণ অর্থ কি? উপাদান অর্থ কি? বালিশ। উপাদান অর্থ কি? উপাদান অর্থ বালিশ। উপাদান অর্থ উপাদান অর্থ বালিশ।
যেহেতু এ বি ধরছি এখানে, তো আমরা এখানে C square C square plus ওয়াইকে ডি ধরবো,
উপাদান অর্থ বালিশ। উপাদান অর্থ বালিশ। উপরোধ মানে উপরোধ, উপরোধ অর্থ উপক্রম অর্থ কি? উপক্রম অর্থ সূত্রপাত, উপক্রম
বাঘ বাঘ কত টু আছে, টু কিন্তু এটার সাথে আছে টু।
উপক্রম অর্থ সূত্রপাত, উপক্রম
এখন আমরা ক্যালসি টিপ দিব, এই যে ক্যালসি
আশ্রয়। উপরোধ মানে কি? উপরোধ
ক্যালসি টিপ দেওয়ার পর আমরা এখানে এক্স এর মান, এক্স এর মান কত, এইচ, এক্স এর মান জিরো পয়েন্ট ওয়ান
অত্র অর্থ কি?
তুললাম।
এখানে অত্র মানে এখানে। অলীক অর্থ অসত্য বা মিথ্যা।
আবার এর মান চেয়েছে, এর মান হলো এক্স নটের মান, এক্স নটের মান কত পেয়েছি জিরো,
মানে কি? অবিহিত, অবিহিত অর্থ অনুচিত।
বি এর মান হলো যেটাকে ধরছিলাম
অবিহিত, অর্থ অনুচিত, অনুচিত, অবিদিত অর্থ অনুচিত, অনুচিত, অবিদিত অর্থ অনুচিত, উদীচী, উদীচী, উদীচী অর্থ কি অপসরণ, অপতর্পণ, অতঃপর, আদেশ, অনুশাসন, আদেশ মানে আদেশ, অতঃপর আবরণ মানে অলঙ্কার, আর অলঙ্কার অর্থ কি অলঙ্কার, আবরণ অর্থ অলঙ্কার, প্রদান অর্থ প্রদান, ফলে মানে কি আলো, অর্থ উপক্রম মানে কি বিপদ, উপক্রম মানে কি বিপদ, অনিক অর্থ কি?
why not, why not মান কত ওয়ান। সির মান হলো এই যে এক্স ওয়ানের, এক্স ওয়ান, এক্স ওয়ান হলো যেটা আমরা বের করব। যেমন এখানে আমরা বের করব কি, এই যে জিরো পয়েন্ট ওয়ান, এটাকে X one, zero point one. ডির মানটা হলো তোমার আমরা এই যে ওয়াই ওয়ান যেটা পেয়েছি যেটা, সেটা ওয়ান পয়েন্ট ওয়ান। এখন ইকুয়াল টিপ দিব।
অনিক অর্থ হলো শূন্য তল, রিক্ত তল, শূন্য তল, অপগণ্ড, অপগণ্ড মানে কি?
এখন আমরা এটা যে পেয়েছি, এখন তার সাথে কিন্তু এক এটা যোগ করতে হবে, এটুকু মান পেয়েছি। এখন এইটা সাথে এই ক্যালকুলেটর তুমি কিন্তু যোগ করবে না, এটার মধ্যে শুধু করবা এইটুকু মান বের করবা, মানে এইটুকুর মান শুধু এই ক্যালকুলেটর বের করবা, আর এটার সাথে যে এক এইটা যোগ করবা সেটা অন্য ক্যালকুলেটর করবা, ওই যে যেটাতে আমরা যোগ করছি, যোগ বিয়োগ করছি এটা।
অপগণ্ড অর্থ অপদার্থ, অপগণ্ড অপগণ্ড অর্থ কি? অপগণ্ড অর্থ অপরমণ্ড, অপগণ্ড অপরমণ্ড, অনেক অর্থ কি? অনেক অর্থ হলো শূন্যতল, শূন্যতল, অনেক অর্থ মানে কি? অপদার্থ, অপদার্থ মানে কি?
তাহলে আমরা এই মানের সাথে আমরা এক যোগ করব, তাহলে জিরো পয়েন্ট, এটা যা আছে তাই, এটা কোনো কাজ করবে না, zero point one zero five five, তার সাথে এই যে ওয়াই নটের মান, why not কত, এক যোগ প্লাস ওয়ান, দেখো one point one zero five five চলে আসে, দেখো এই যে অ্যান্সার চলে আসে ডাইরেক্ট।
অপদার্থ, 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 অনুপম, অনুপম মানে কি? অনুপম অনুপম মানে কি? অনুপম মানে হলো মনোরম, অনুপম মানে কি? মনোরম, অনুপম মানে কি? মানে অনুপম।
অর্থাৎ এই লাইনটা লেখার পর ডাইরেক্ট এটা বসাবা, এগুলো দরকার নেই, এই লাইনের পর এই লাইন চলে আসবা, বুঝতে পারছো?
অনুপম মানে কি? অনুপম মানে হলো মনোরম, মনোরম। অনুপম মানে হলো মনোরম, অনুপম মানে হলো মনোরম, অনুপম মানে কি?
ডাইরেক্ট অ্যান্সার দিয়ে দেবা, এই যে এটা অ্যান্সার। আচ্ছা গেল।
অনুপম মানে হলো মনোরম।
আমাদের নিয়ম হলো পরপর দুইটা মান যদি একই রকম চলে আসে তাহলে স্টপ।
উচাটন মানে উৎকণ্ঠা, মানে কি উৎকণ্ঠা,
দেখো এই দুইটা মান একই রকম, তাহলে স্টপ হয়ে যাবে।
উচাটন মানে কি? উচাটন কি উৎকণ্ঠা, উচাটন মানে উৎকণ্ঠা, উচাটন মানে
এখন আমরা পরবর্তীটা করব, এখানে কিন্তু সেভ করা আছে, ক্যালসি টিপ দেবো, ক্যালসি ক্যালসি টিপ দেওয়ার পরে এক্সের মান কিন্তু সবসময় জিরো পয়েন্ট ওয়ান,
অর্বাচীন, অর্বাচীন অর্থ মূর্খ, অর্বাচীন অর্থ মূর্খ, অর্বাচীন অর্থ কি মূর্খ।
এর মান হলো এ দেখো এটা ফিক্সড,
উচাটন মানে কি উৎকণ্ঠা, উচাটন মানে কি উৎকণ্ঠা, উৎকণ্ঠা, উৎকণ্ঠা,
অর্থাৎ এর মান কত এক্স not, অর্থাৎ জিরো, why not মানে দেখো অর্থাৎ ওয়ান, সি এর মান হলো এটা দেখো ফিক্সড একই রকম, তাহলে এক্স ওয়ানের মান কত জিরো পয়েন্ট ওয়ান বের করতে বলছে,
উচাটন মানে উৎকণ্ঠা, উচাটন মানে মানে উৎকণ্ঠা, উচাটন মানে উৎকণ্ঠা। অর্বাচীন
শুধু এটা চেঞ্জ হবে, দেখো এখানে জিরো এখানে ওয়ান, অর্থাৎ এই লাইনটা শুধু ডি এর মানটা চেঞ্জ হবে, শুধু ডি এর মান চেঞ্জ হবে, তাহলে এখানে এটা চেঞ্জ হবে, তাহলে এখানে আমরা মানটা হবে এই আগেরটার মান, অর্থাৎ one point one zero five five equal.
মূর্খ, অর্বাচীন অর্বাচীন মানে মূর্খ, অর্বাচীন অর্থ কি মূর্খ, অর্বাচীন অর্থ কি মূর্খ, অর্বাচীন মানে মূর্খ, অর্বাচীন অর্থ অতিশয়, অতিশয় অর্থ সদাশয়, অতিশয় অর্থ হলো সদাশয়, অতিশয় অর্থ কি অসি অর্থ অভিভাবক, অভিভাবক, ওসি পরিষদ, ওসি পরিষদ, ওসি অর্থ কি?
এখন এই মানের সাথে কিন্তু এক যোগ করতে হবে, সেটা অন্য ক্যালকুলেটারে, এটারে মানে এই why not যোগ করতে হবে, ওয়াই নটটা, ওয়াই নটটা আমি why not মানে ওয়ান, ওয়ান যোগ করতে হবে।
অর্থ অভিভাবক, ওসি অর্থ অভিভাবক।
তাহলে আমি এটার সাথে করি
অবিরাম অর্থ কি মনোরম, অবিরাম অর্থ কি মনোরম, অবিরাম অর্থ মানে কি মনোরম।
zero point one five one zero five seven seven five তুললাম, এটা তার সাথে এক যোগ করব।
অগ্নিসহ, অগ্নিসহ যা আগুনে পোড়ে না, অগ্নিসহ, অগ্নিসহ, যা আগুনে পোড়ে না, অগ্নিসহ যা আগুনে পোড়ে না।
দেখো আমাদের চলে আসছে, এটা অ্যান্সার চলে আসছে, দেখো
আষাঢ়, আষাঢ় মানে কি?
এই যে এই অ্যান্সারটা চলে আসছে, দেখছো গেল।
আষাঢ়, আষাঢ় অর্থ জল্পনা, আষাঢ় অর্থ কি?
আর দুই, তাহলে ডাইরেক্ট আমরা সূত্র লেখার পর এটা বসাবা, খুব তাড়াতাড়ি হচ্ছে কিন্তু।
আষাঢ় অর্থ হলো জল্পনা, আষাঢ় অর্থ আষাঢ় অর্থ কি জলকণা, আষাঢ় অর্থ জলকণা, আষাঢ় অর্থ জলকণা। বিপ্লব অর্থ কি?
তারপর এটা দেখো, আচ্ছা এটার মধ্যে সেভ করা আছে, আমাদের দুইটা মান কিন্তু একই রকম আসে না এখনও।
বিপ্লব বা আন্দোলন।
একই রকম আসে নাই।
ইনকিলাব, ইনকিলাব অর্থ কি আন্দোলন, ইনকিলাব অর্থ কি আন্দোলন, ইনকিলাব অর্থ আন্দোলন।
তাহলে আমরা পরবর্তীটা চলে যাই, এখানে ক্যালসিটি দিব আমরা, সেভ করা আছেন। এক্সের মান তো জানো সবসময় নির্দিষ্ট জিরো পয়েন্ট ওয়ান, আর এটা তো ফিক্সড।
ইনকিলাব অর্থ মাকড় মাকড় বিড়াল।
এক্স নটের মান কত? জিরো, ওয়াই নটের মান
উৎকুল অর্থ উকুল, উৎকুল মানে উকুল, উৎকুল মানে উকুন।
ওয়ান, এটাও ফিক্সড। এক্স ওয়ানের মান কত?
অনুতপ্ত কি?
জিরো পয়েন্ট ওয়ান।
অনুতপ্ত মানে
আর ডিটা চেঞ্জ হবে, শুধু এটা চেঞ্জ হবে, এটা হলো তোমার আগেরটার one point one zero five seven seven five equal টিপ দেবো আমরা এখন।
অনুপম মানে মনোরম, অনুপম মানে কি মনোরম। উচাটন মানে পর্দা, অকাতর অর্থ মুখ্য, সদাশয়, অতিশয় মানে হলো সদাশয়, অতিশয় মানে হলো অভিবাদন মনোরম।
এখন তার সাথে একযোগ করব অন্য ক্যালকুলেটারটা। আর তুমি তুমি যদি মুখে মুখে পারো তাহলে তো অন্য ক্যালকুলেটর ইউজ করতে হবে না। তাহলে এটার সাথে একযোগ করলে বোঝায় যে one point one zero five, দেখো এটা এটার সাথে একযোগ করলে অত ওয়াই নটের মান, যদি মুখে মুখে পারো তাহলে তার অন্য ক্যালকুলেটর দরকার নাই, ঠিক আছে?
আশা, জল্পনা অর্থ জল্পনা। ইনকিলাব অর্থ আন্দোলন, ইনকিলাব অর্থ আন্দোলন। সদাশয় উৎপাদিত মুকুল। ইত্তেফাক অর্থ মিল।
এটা এখন দেখো এটার আর এটার মান দেখো কাছাকাছি ফাইভ সেভেন ফাইভ সেভেন, অর্থাৎ আমাদের এটার মানটা কি বলতে পারি এ পর্যন্ত দেখো মিল আছে আমাদের ফাইভ ফাইভ, আর এখানে seven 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 eight, seven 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 eight কাছাকাছি, কিন্তু খুবই কাছাকাছি, নিকটবর্তী, অর্থাৎ আমরা বলতে পারি ফাইভ এইট বলতে পারি, কারণ এই যে সাতাত্তর আটাত্তর, অর্থাৎ এটাকে আশি বলা যায়, অর্থাৎ এইট, বুঝতে পারছো?
এপিটাফ কি? সমাধিলিপি। এপিটাফ অর্থ কি? সমাধিলিপি। এপিটাফ এপিটাফ অর্থ epitaph অর্থ হলো সমাধিলিপি। সমাধিলিপি। এপিটাফ অর্থ কি? সমাধিলিপি। এপিটাফ অর্থ কি? সমাধিলিপি। কাদম্বরী অর্থ মেঘমালা। কাদম্বরী কাদম্বরী কাদম্বরী
আচ্ছা, এই এই অঙ্কটা ষোলো সালে চলে আসছে, এবার ক্যালকুলেটর করবা। আচ্ছা, এখন আমাদের এটা কিন্তু দুই হাজার তেইশ সালে চলে আসছে, এটা আমি সবার লাস্টে করে দিব। দুই হাজার বাইশ সালে একটা প্রশ্ন চলে আসছে, সেটা হলো আমি তোমাদের করে দিই, এটা চলে আসছে দুই হাজার বাইশ সালে, এটা করে দিই আমি এখন। তো এখানে প্রশ্নটা বলছে পরিবর্তিত অয়লার পদ্ধতি ব্যবহার করে এই আদি সত্য সাপেক্ষে এই সমীকরণের জিরো পয়েন্ট টু ধরে, অর্থাৎ এস এর মান টু ধরে আমাদের এস মানে পার্থক্য বোঝায় যে ব্যবধান ধরে এক্সটা হবে জিরো থেকে সমান, জিরো থেকে বড় এবং সিক্স জিরো পয়েন্ট সিক্স থেকে ছোটো বা সমান, অর্থাৎ আমাদের এই ব্যবধিতে বা এই সীমার মধ্যে বের করতে হবে। তাহলে অর্থাৎ জিরো পয়েন্ট টু ব্যবধান, অর্থাৎ zero point two, zero point four, zero point six, এই তিনটা মান আমাদের বের করতে হবে। সবাই বুঝতে পেরেছো? তাহলে আমাদের Y of zero point two, Y of zero point four, Y of zero point three four six বের করতে হবে। ক্লিয়ার?
শিকড় অর্থ কি? জল্পনা।
তো আমাদের বাইশ সালে যেটা আসে সেটা একটু দেখি, তোমাদের একটু ডিফারেন্স পরিবর্তন করে আসছে।
রাসব মানে গাদা, একটা রাসব।
দেখো বাইশ সালে যেভাবে আসছে সেটা আমি বুঝে দিই। বাইশ সালে বলে দিছে, ডাইরেক্ট বলে দিছে zero point two zero point ফোরের জন্য বের করতে বলছে, আবার এই সে মান উল্লেখ দেওয়া আছে, উল্লেখ করে দেওয়া আছে।
রাসব মানে হলো রাসব মানে কি? গাদা। রাসব হলো গাদা। রাসব অর্থ তো গায়ের শিষ্টাচার সমাজ
একই প্রশ্ন, শুধু এখানে zero point two zero point ফোরের জন্য বলছে, আর বইয়ে যে প্রশ্ন সেটা জিরো পয়েন্ট সিক্স সহ বলছে।
শিষ্টাচার। সংহারক শেখারক শেখারাতা।
তো আমি জিরো পয়েন্ট সিক্স বইটা করে দিই, এক্সট্রা করে দিই, ঠিক আছে?
স্বাক্ষর অর্থ দস্তখত।
আচ্ছা, তোমাদের যদি প্রশ্ন এটুক বলে এটুক বের করবা, শেষ।
স্বাক্ষর মোড়ক। কপট অর্থ কি?
তা আমি এখন নিয়ম তো জানোই।
মোড়ক। অর্থ মোড়ক। কপল অর্থ কি?
আচ্ছা,
কপ কপল অর্থ গাল, কপল অর্থ কি গাল, কপল অর্থ লেফাফা হলো লেফাফা।
তো এগুলো তো তার মানে নিয়ম আছে। তো প্রথম লিখবা দেওয়া আছে f of x comma y মানে যেটা দেওয়া আছে, এবং এখানে এক্স not, দেখো আদি সত্য কি x naught zero y naught one দেওয়া আছে, এবং আমাদের পার্থক্য কত আছে h equal zero point two দেওয়া আছে।
অর্থ শুক্লকৃত। সেতারা অর্থ কি তারকা? সেতারা অর্থ তারকা। সেতারা অর্থ হলো তারকা। তারকা। সংহারক সংহারক সম্মার্জনী,
এখন আমরা এই পরিবর্তিত অয়লার পদ্ধতির জন্য অবশ্যই আমাদের ওয়াই ওয়ানের মান দরকার, সেটা আমরা অন্য ক্যালকুলেটার ইউজ করব।
সম্মার্জনী মানে কি ঝাঁটা, ঝাঁটা। সম্মার্জনী মানে কি ঝাঁটা। সংহারক অর্থ কি? সংহারক অর্থ বিনাশকারী। সংহারক
আচ্ছা, যে কোনো একটা প্রথমে একটা ক্যালকুলেটার ইউজ করি।
কি বিনাশকারী।
আচ্ছা, একটা ক্যালকুলেটার ইউজ করবো আমরা।
শিকড় অর্থ কণা, শিকড় অর্থ জলকণা, জলকণা।
তো এখানে আমরা
সম্মার্জনী ঝাঁটা।
ওয়াই ওয়ানের মান তো জানি, এইটুক তুলে এইচ গুণ করে তবে যোগ করতে হবে।
সংহারক অর্থ বিনাশকারী।
আচ্ছা, তো আমি এটা কত
সংহারক অর্থ কি বিনাশকারী। সেতার অর্থ তারকা। কপোল অর্থ কি? কপোল অর্থ হলো গাল। কপোল অর্থ গাল।
এক্স, এক্স তো বুঝুই, প্লাস রোট ওয়াই, মডুলাস দেওয়া দেখা নাই, রোট ওয়াই মানে বোঝায় যে সবসময় ধনাত্মক হবে, কারণ রোটের মধ্যে কখনো ঋণাত্মক হয় না।
কপোল অর্থ গাল। মুন্ডা অর্থ কি? মুন্ডা অর্থ কপাল।
তো রোট রোট ওয়াই, এখন আমরা ক্যালসিটিভ দিব।
মন্ডুক মানে হলো ব্যাঙ। মন্ডুক মানে কি? মন্ডুক মানে হলো ব্যাঙ। ব্যাঙ। মন্ডুক মানে হলো ব্যাঙ। মন্ডুক মানে কি ব্যাঙ।
তো এক্সের জায়গা, এই যে এক্সের জায়গায় এক্স not বসাবো, এক্স not মানে কত জিরো,
মন্ডুক মানে মন্ডুক মানে হলো ব্যাঙ।
ওয়াইয়ের জায়গায় ওয়াই, ওয়াই মানে কত?
মন্ডুক মানে হলো ব্যাঙ। মন্ডুক।